তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের পেজ তিনশো দশের যে সমস্ত প্রশ্নগুলো আছে, মানে যে সমস্ত নমুনা প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই যে এক নম্বরের প্রশ্নগুলো আছে সেগুলো হলো মাল্টিপল চয়েস, সেখান থেকে আমরা উত্তরগুলো বেছে নেব। প্রথম যে প্রশ্ন সেটা হলো, জ্বর হওয়ায় কোনো রোগীর শরীরের উষ্ণতা পাওয়া গেল একশো চার ডিগ্রি ফারেনহাইট, ওই উষ্ণতা সেলসিয়াস থার্মোমিটারে মাপলে কত হয়? এক্ষেত্রে একটা নিয়ম আছে, সেটা হলো C by five is equal to F minus thirty two by nine. এই নিয়মটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তোমাদের বইতেও এটা উল্লেখ করা আছে। তার মানে এখানে আমরা কিসে মানটা বার করছি, এটা হলো সেলসিয়াস, মানে সিটা বার করব। সেই কারণে সি is equal to, তাহলে ফর্মুলাটা এখান থেকে যেটা বার হয়, C is equal to five into F minus thirty two, মানে ফাইভটা দিয়ে গোটাটা মাল্টিপ্লিকেশান হচ্ছে ডিভাইডেড বাই নাইন, ঠিক আছে? এবার এখানে এফ মানে হলো তোমার ফারেনহাইটে কতটা টেম্পারেচার দেখাচ্ছে, সেটা হলো যদি সমীকরণের আকারে লিখেছি এখানে ফাইভ ইন্টু একশো চার, এটা হলো এফ এর মান, ফারেনহাইটের মান, minus thirty two divided by nine. তাহলে এখানে একশো চার থেকে বত্রিশ বাদ দিয়েছি, বাহাত্তর হয়েছে, ফাইভ ইন্টু বাহাত্তর বাই নিচে নয়, কাটাকুটি করলে এখান দিয়ে চল্লিশ বেরোচ্ছে। তাহলে উত্তর হবে সিতে যে অপশানটা আছে সেটা হলো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? পুরোটা লিখবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তারপর হলো একটি থার্মোমিটার দিয়ে সবচেয়ে কম উষ্ণতা মাইনাস ওয়ান মাপা যায় আর সবচেয়ে বেশি উষ্ণতা মাপা যায় নিরানব্বই। ওই থার্মোমিটারে এক ডিগ্রি করে মোট কটা ঘর পাওয়া যাবে? তাহলে যদি একটা থার্মোমিটার এরকমভাবে কল্পনা করছি, সাধারণত জিরো ডিগ্রি থেকে শুরু হয়, কিন্তু এক্ষেত্রে সবচেয়ে কম যেটা মাপা যাচ্ছে সেটা হলো মাইনাস ওয়ান। তাহলে এখানে যদি মাইনাস ওয়ান হলো, তারপরে তাহলে কি হবে, মাইনাস ওয়ানের পর জিরো, তারপর হলো ওয়ান টু, এইভাবে নিরানব্বই অবধি মাপছি। তাহলে এই রকমভাবে ঘর কতগুলো পাবো, ঠিক আছে? তাহলে ভেবে দেখো জিরো থেকে নিরানব্বই এইভাবে আমরা কটা ঘর পেতে পারি, একশোটা। জিরো এক, এক থেকে নিরানব্বই হলো নিরানব্বইটা, আর জিরো একটা ঘর সেটা হলো একশো, আর মাইনাস ওয়ান আর আরও একটা ঘর সেটা হলো একশো এক। তাহলে কতগুলো ঘর আছে, একশো এক, এতগুলো একশো একটি ঘর আছে। পরের যে প্রশ্ন সেটা হলো, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো একটা আলোকরশ্মি ওই আয়নার ওপর আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? আচ্ছা, আলোর যে সূত্র অনুযায়ী আমরা কি জানি, প্রতিফলনের ক্ষেত্রে আপতন কোণ সেটা সমান সমান হলো প্রতিফলন কোণ। তাহলে এখানে আপতন কোণ কত সেটা বের করব, তাহলেই প্রতিফলন কোণটা পেয়ে যাব। এক্ষেত্রে আপতন কোণ কাকে বলে?
যদি এটা একটা সমতল আয়না হয়, এর উপর যে অঙ্কিত লম্ব সেটাকেই অভিলম্ব বলে। আচ্ছা, এই অভিলম্বের সাথে আপতিত রশ্মিটা যে কোণ করে, ধরো এটা আপতিত রশ্মি, তাহলে এই যে কোণটা হয়েছে এইটা হলো আপতন কোণ। হুম, এক্ষেত্রে যে রশ্মিটা পড়ছে আপতিত হচ্ছে সেটাও লম্বভাবেই পড়ছে, তাহলে অভিলম্বর ওপর দিয়েই এই রশ্মিটা পড়ছে। হুম, তার মানে কি, যদি এইখানে এইরকমভাবে আয়না হয়, এটা এরকম, এটা হলো অভিলম্ব আর এ এর ওপর দিয়েই রশ্মিটাও পড়ছে, তাহলে আপতন কোণ কত? আপতন কোণ আমরা কিভাবে বের করি? আপতন কোণ সমান সমান কি লিখি? অভিলম্ব, এটা হলো অভিলম্বের সঙ্গে যতটা কোণ করে আপতিত রশ্মিটা, ঠিক আছে। এক্ষেত্রে আপতিত রশ্মি অভিলম্বের সাথে কত কোণ করেছে, এটাই অভিলম্ব আর এটাই আপতিত রশ্মি, তাহলে কোণ কত? জিরো ডিগ্রি। তাহলে আপতন কোণ এক্ষেত্রে জিরো ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণও হবে জিরো ডিগ্রি। নিচের যে প্রশ্ন সেটা হলো রংধনু সৃষ্টির কারণ কি? অনেকগুলো অপশান আছে, তার মধ্যে যেটা ঠিক সেটা হলো আলোর বিচ্ছুরণ। তাহলে এটা হবে আলোর বিচ্ছুরণের জন্য আমরা এই বিভিন্ন রঙের যে আলোর পট্টিগুলো পেয়ে থাকি। পরের যে প্রশ্ন সেটা হলো সূর্যের আলো বারো ঘন্টার কম স্থায়ী হলে কোন উদ্ভিদের বৃদ্ধি ভালো হয়? শীতকালে আমাদের দেশে কি হচ্ছে যে সেই সময় সূর্য কম সময় স্থায়ী হয়, অর্থাৎ সূর্যে যতক্ষণ স্থায়ী হয় সেই সময়টা কমে যায়, সেই সময় শীতের সবজিগুলো ভালো হয়। তাহলে বারো ঘন্টার কম যখনই স্থায়ী হবে তখন কি হচ্ছে, যে কোনো শীতের সবজি সেটা ভালো হবে। এক্ষেত্রে উত্তর হলো পালং। পরের যে প্রশ্ন সেটা হলো কোন বর্তনীটা ঠিক, যে ছবিটা দেওয়া আছে সেটার সাথে তিনটে বাল্ব আছে, আচ্ছা বাল্ব তিনটে পাশাপাশি যুক্ত আছে, তার সাথে এখানে এসে একটা সুইচ যুক্ত আছে, সেজন্য এখানে সুইচের চিহ্ন দেওয়া হয়েছে। তারপর দেখবে তোমাদের বইতে যেটা খেয়াল করে সেটা হলো তিনটে ব্যাটারি পরপর যুক্ত আছে। এবার ব্যাটারির ক্ষেত্রে খেয়াল করতে হবে কোন দিকটা পজিটিভ কোন দিকটা নেগেটিভ। একটা ব্যাটারির ক্ষেত্রে এই রকম যখন হচ্ছে ব্যাটারির এই দিকে যেদিকে এই টুপির মতো অংশ আছে এটা হলো পজিটিভ দিক, এই দিকটা হলো নেগেটিভ দিক। ছবিতে দেখবে এই এরকমভাবে ব্যাটারির টুপির দিকটা এই দিকে আছে, সেজন্য এইটা ছবিতে রিপ্রেজেন্ট করা হয় এই প্লাস দিকটাকে বড় এরকম একটা দাড়ি হিসাবে আর মাইনাস দিকটা এরকম ছোট দাড়ি হিসাবে রিপ্রেজেন্ট করা হয়। সেই জন্য এখানে একটা ব্যাটারির চিহ্ন দেওয়া হয়েছে, এদিকটা পজিটিভ এদিকটা নেগেটিভ, তার সাথে আরও একটা ব্যাটারি যুক্ত, তার সাথে আরও একটা ব্যাটারি যুক্ত, এইভাবে বর্তনীটা সম্পূর্ণ করা হয়েছে। এটা হলো সি অপশানটা হবে। পরের যে প্রশ্ন সেটা হলো চুম্বকত্বের নিশ্চিত পরীক্ষা কোনটা? শুধুমাত্র বিকর্ষণ ধর্মের মাধ্যমে চুম্বকত্বটাকে কনফার্ম করা হয়। পরেরটা হলো একটি দণ্ড চুম্বকে তিনটে টুকরো করা হলো, সেক্ষেত্রে কি হবে? এটার অপশান হবে সি, সেটা হলো তিনটে টুকরোতেই চুম্বকত্ব থাকবে। পরের যে প্রশ্ন সেটা হলো তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি সর্বাধিক হবে কখন? সর্বাধিক বলেছে, যে অপশানগুলো দিয়েছে প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু তড়িৎ চুম্বকের শক্তি বাড়বে, এক্ষেত্রে সবচেয়ে বেশি বাড়বে।
সেটা হলো তারের সংখ্যা এবং তড়িৎ প্রবাহ উভয়ই যদি বৃদ্ধি করা হয়। পরের যে প্রশ্ন সেটা হলো কোনো বস্তুকণার ওপর যদি তিন নিউটন বল প্রয়োগ করা হচ্ছে, ফলে বস্তুকণাটার বল প্রয়োগের দিকে বারো মিটার সরে যাচ্ছে, মোট কাজ কত? এটার অপশান হবে এ, সেটা হলো টুয়েলভ ইন্টু থ্রি, সেটা জুলে জুলে প্রকাশ করা হচ্ছে, মানে হলো বারো মিটার সরে গেছে ইন্টু তিন নিউটন বল প্রয়োগ করা হচ্ছে এবং সেটার ইউনিট হবে জুল। পরের যে প্রশ্ন সেটা হলো স্ক্রু ড্রাইভারের যে গতি সেটা কি জাতীয় গতি? সেটা হবে মিশ্র গতি, অপশান ডি। তারপরেরটা বলেছে জেড এন টু প্লাস আর পিও ফোর থ্রি মাইনাস, এই দুটো দিয়ে যে যৌগ তৈরি হবে সেটা সংকেত কি হবে? জেড এন এর যে আয়ন রয়েছে সেটা হলো টু প্লাস আর পিও ফোরের হলো থ্রি মাইনাস। যখনই এই জাতীয় আয়নগুলো যৌগ গঠন করে তখনই এদের যে যোজ্যতা, যোজ্যতা এক্ষেত্রে আমরা এই আয়ন দিয়ে দেখছি সেটা এর এক্সচেঞ্জ করে নেয়। তার মানে কি জেড এন এটা পাশাপাশি লিখবো, পিও ফোর পাশাপাশি লিখবো, এর যে থ্রি মানে থ্রি মাইনাস যেটা রয়েছে এই থ্রি এটা জিঙ্কের সাথে চলে আসবে, আর জিঙ্কের যে যোজ্যতা সেটা পিও ফোর এর ঘাড়ে চলে আসবে, তাহলে এটা হবে পিও ফোর হোল টু, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে হলো অপশান ডি। তারপর এটা হলো P B N O three whole two plus F E S O four, সেখান থেকে তৈরি হচ্ছে পিবিএসও ফোর এবং F E N O three whole two. এক্ষেত্রে এই বিক্রিয়াটা কি জাতীয় বিক্রিয়া? এক্ষেত্রে এই যে এফইটাকে প্রতিস্থাপিত করে দিচ্ছে পিবি, এখানে পিবিটা এফইকে সরিয়ে এখানে চলে আসছে আর এফইটা তাই এখান থেকে বেরিয়ে এদিকে চলে আসছে, এটা হলো প্রতিস্থাপন বিক্রিয়া, অপশান হলো এ। তারপর এটা হলো ভিনিগারের মধ্যে খাবারের সোডা মেশানো হচ্ছে, ভিনিগার কি আম্লিক, তাহলে খাবার সোডা হলো, খাবার সোডা সাধারণত কি জাতীয়? এটা হলো ক্ষারীয়, সেদিনের মধ্যে যদি ক্ষার যোগ করা হয় তাহলে অ্যাসিডের ধর্ম কমে যাবে, এক্ষেত্রে হলো অপশান বি। তারপর হলো নিচের কোনটি ছাড়া জীবদেহ গঠন হয় না? সেটা হলো কার্বন ছাড়া জীবদেহ গঠন হবেই না, অসম্ভব। পরেরটা হলো চুল, নখ, চামড়ার অপরিহার্য উপাদান কি? সেটা হলো প্রোটিন, প্রোটিন দিয়ে এগুলো গঠিত হয়, অপশান সি। তারপরটা হলো সিএল পঁয়ত্রিশ আর সতেরো, এক্ষেত্রে আমরা কি জানতে পারছি এইটুকু দেখে যে এই তলায় যেটা লেখে, কোনো মৌলের তলার দিকে যেটা লেখে সেটা হলো পরমাণু ক্রমাঙ্ক, উপর দিকে যেটা লেখে ভর সংখ্যা। তাহলে এটা হলো পরমাণু ক্রমাঙ্ক, এটা ভর সংখ্যা। তাহলে পরমাণু ক্রমাঙ্ক কত? সেটা হলো সতেরো, ভর সংখ্যা কত? পঁয়ত্রিশ। আচ্ছা, আমরা যখন ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্ক বাদ দেবো তখন নিউট্রন সংখ্যা পাবো। তাহলে এখানে হলো এটা হলো ভর সংখ্যা মাইনাস পরমাণু ক্রমাঙ্ক, সেখান থেকে পাচ্ছি হলো নিউট্রন সংখ্যা, সেটা কত? ভর সংখ্যা পঁয়ত্রিশ মাইনাস সতেরো হলো আঠেরো। তাহলে অপশান এ হলো পরমাণু ক্রমাঙ্ক সতেরো, নিউট্রন সংখ্যা হলো আঠেরো। পরের যে প্রশ্ন সেটা হলো কোন পলিমারটি বায়োডিগ্রেডেবল? বায়োডিগ্রেডেবল মানে হলো যেটা পরিবেশে ভেঙে যায়।
যে অপশানগুলো আছে সেগুলো কোনোটাই বায়োডিগ্রেডেবল নয়। বায়োডিগ্রেডেবল হলো যেটা প্রাণী দেহ থেকে পাওয়া যায় যে পলিমারগুলো, সেটা হলো প্রোটিন। প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিডের পলিমার, এটা হলো মাংসপেশির যে প্রোটিন, সেটা অপশান সি। তারপর হলো লোহিত কণিকার হিমোগ্লোবিনের কাজে কোন ধাতুর আয়ন অপরিহার্য, সেটা হলো আয়রন, অপশান ডি। তারপর হলো খাদ্য উপাদান যা থেকে শক্তি পাওয়া যায় না, সেটা হলো ভিটামিন, সেটাও অপশান ডি। তারপর হলো অ্যানিমিয়া হলো কোন অভাবে, মানে কোন মৌলের অভাবে অভাবজনিত রোগ, সেটা হলো লোহার অভাবে এটা হয়, সেটা হলো অপশান সি। তারপর হলো একটা সংশ্লেষিত খাদ্য হলো কোনটা, সেটা হলো অপশান ডি কোল্ড ড্রিঙ্কস। তারপর হলো কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বার হয় সেটা হলো অপশান এ পর্ব থেকে, কাণ্ডের যে পর্ব সেখান থেকে শাখা পাতা এগুলো বার হয়। তারপর হলো ফুলের যে অংশটা ফলে পরিণত হয় সেটা হলো অপশান ডি ডিম্বাশয়। পরের প্রশ্ন হলো সাধারণ মাছি যে রোগ ছড়ায় সেটা হলো অপশান সি এর মধ্যে হবে টাইফয়েড। তারপর হলো ইনফ্লুয়েঞ্জা হলো একটি ড্যাশ বাহিত রোগ, সেটা হলো বায়ুবাহিত রোগ, অপশান এ। আজ এই পর্যন্তই। পরের পর্বে এরপরে যে দুয়ের দাগের যে ঠিক ভুলগুলো আছে সেগুলো বলে দেবো। যদিও ভেবেছিলাম যে এই ভিডিওতেই বলবো, কিন্তু ভিডিও যথেষ্ট বড় হয়ে যাচ্ছে বলে পরের ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করে দেবো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.